তার মানে এখন আপনি নজরুলের বাইরেও প্রচুর কবিতা পড়ছেন, আবৃত্তি করছেন।
এখন বলছে হ্যাঁ, পড়ছি, আমি পড়ছি, পড়ছি, আবৃত্তি করছি।
এটা একটা সুসংবাদ। যারা কবিরা অনেকেই এখন কবি, আগে কিন্তু প্রচুর পাঠক ছিল, এখন পাঠক কমে গেছে, সব কন্টেন্ট নির্ভর হয়ে গেছে।
হ্যাঁ, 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 সেটাই, সেটাই।
তো অনেক কবিরাই চায়, যেমন আমাকে দিয়ে, আপনাকে দিয়ে, আরও অনেককে দিয়ে আবৃত্তি করাতে চায় বা করছেন।
হ্যাঁ, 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 চাই।
তো তাদের একটা ভাবনাই ছিল যে টিটু মুন্সী নজরুল ছাড়া আবৃত্তি করেন না।
হ্যাঁ, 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 একদম, একদম, একদম।
তো সেই ভাবনাটা এখন বদলেছেন আপনি, যে টিটু মুন্সী নজরুলের বাইরের কবিতাও আবৃত্তি করছেন।
সবারটি করছে। খালি যেটা হয় কি, আমাদের যেটা হয় যে এটা হচ্ছে মানুষের কাছে পৌঁছতে গেলে কিছু টেকনিক্যাল কিছু খরচের ব্যাপারটা দাঁড়ায় না। কবিতাকে আমরা পড়ি, কিন্তু মানুষ এখন একজন কবির যখন কবিতাটা দিব, সে একটা কবিতার জীবনের একটা কবিতা পড়াবো, আমি পড়বো অথবা আপনি পড়বেন, সেটার জন্য কিন্তু মানুষকে ন্যূনতম ওই কবিতাটা যদি একটু যে আমাদের যে ক্যামেরা একটু একটু যদি করে যদি অমর করে রাখা যায়, আমরা তো অমর না, আমাদের কণ্ঠ এরকম থাকবে না।
খুব দারুণ একটা পয়েন্ট আপনি এসছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এই যে যেমন করে বলছিলাম কবিরা তো জ্যোৎস্না খাবে, তো অগণিত দেশের মানুষেরা ভাবে আবৃত্তি শিল্পীরা আবার টাকা লাগে নাকি, তো জ্যোৎস্না খাবে, ও তো রোদ খাবে, ও তো গোলাপের সৌরভ খাবে, ও তোর ভাত খাওয়া লাগে না।
সেটাই, সেটাই। না, না।
কিন্তু অনেক কবি ধরেন আমার আপনার সাথে যোগাযোগ করছে, যখন বলা হচ্ছে কবিতাটা রেকর্ড করতে একটা খরচ আছে, এডিট করতে একটা খরচ আছে, মিউজিক করতে একটা খরচ আছে, সেই খরচটা যখন চাওয়া হচ্ছে তখন হচ্ছে আপনাকে টাকা দিয়ে কবিতা করাতে হবে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, সেটাই, সেটাই।
কবিতা দিলাম, এও একটি পাপ হয়ে গেল, ধরেন কথার কথা, কিন্তু
সেটাই, সেটাই। না, সেখানে কিন্তু আমরা আমাদের আমি এখন ভাবতেও পারি না যে আমার সেটা দরকার। সত্যি কথা যেটা লালটু বললেন যে আমার খাবারের জন্য টাকা দরকার, ইয়ের জন্য টাকা দরকার, কিন্তু আমরা কিন্তু সেটা আমাদের মনটা কিন্তু ওরকম শিল্পী তো মনে হয় বলে না যে হিন্দু ধর্মের মাইথোলজিতে একটা কথা আছে যে লক্ষ্মী আর সরস্বতী বলে একসঙ্গে আসে না।
আলাদা হয়ে
লক্ষ্মী ভাই যার ধন দৌলত আসতেছে তার বুদ্ধিবৃত্তিক জায়গাটা আসতেছে না, আবার যার শিক্ষা যে কালচারটা আসতেছে তার আবার ধন দৌলতটা আসতেছে না। আমরা বুঝি এটা, এর জন্য কিন্তু আমাদের কিন্তু পারিশ্রমিক যদি বলি সেই আমাদের সম্মানই দিয়ে কি পারবে কেউ কুলাতে লালটু?
না না, সেটাও না। আবার বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কখনোই ইউরোপ আমেরিকার মতো শিল্পী ভাবি না।
কখনো ভাবি না, কখনোই না।
মানে ইউরোপ আমেরিকায় শিল্পী মানে দেবতা প্রতিটি স্তরের মানুষের কাছে।
হ্যাঁ, সেটাই, সেটাই।
এবং বেশি দূরে না, একটু আমাদের প্রতিবেশী রাষ্ট্র যদি ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতে শিল্পীদেরকে দেবতার মতো পুজো করে মানুষ।
হ্যাঁ, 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 হ্যাঁ,
কোনো কোনো শিল্পী ধরেন শাহরুখ খানের বাড়িটা দেখার জন্য শত শত মানুষ, ভারতের রজনীকান্তের বাড়িটাকে মানে দেবতার বাড়ি মনে করে।
হ্যাঁ, হ্যাঁ, মানুষ চলে যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ,
সকালে রজনীকান্তর গাড়িটা যদি দেখে মনে করে তার দিনটা ভালো হবে।
একদম, একদম, একদম সত্যি।
এটা শিল্পী।
হ্যাঁ।
তো সেই প্রেক্ষাপটে আমরা নানাভাবে বঞ্চিত।